যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশাল সুখবর দিল সরকার। তো প্রিয় বন্ধুরা, কি এমন সুখবর দিল সরকার আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মে মাসে ছুটির পর ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, পবিত্র ঈদ উল ফিতরের দীর্ঘ 9 দিনের ছুটির আমেজ কাটতে না কাটতেই মে মাসে আবারও দুবার 3 দিনের টানা ছুটি উপভোগ করতে যাচ্ছেন দেশের প্রায় 15 লাখ সরকারি চাকরিজীবী। সরকারি ছুটির তালিকা অনুযায়ী মে মাসের শুরু ও মাঝামাঝি সময় এই দুটি ছুটি মিলবে সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলে। প্রথম ছুটির পালা শুরু হবে 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে। এটি বৃহস্পতিবার পড়েছে, ফলে পরের দুদিন শুক্র ও শনিবারের সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলিয়ে সরকারি চাকরিজীবীরা পাবেন টানা 3 দিনের বিশ্রাম। এর ঠিক 10 দিন পর 11 মে রোববার পালিত হবে বুদ্ধ পূর্ণিমা, যা সরকারি ছুটির দিন। এর আগের শুক্র ও শনিবারও সাপ্তাহিক ছুটি হওয়ায় আবারও পাবেন 3 দিনের টানা ছুটি। এর আগে গত মার্চের শেষ সপ্তাহ থেকে এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত ঈদ উল ফিতর উপলক্ষে 28 মার্চ থেকে 5 এপ্রিল পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা কাটিয়েছেন টানা 9 দিনের ছুটি। সরকার প্রথমে ঈদের জন্য 5 দিনের ছুটি ঘোষণা করলেও পরে নির্বাহী আদেশে 3 এপ্রিলের ছুটিও যোগ করা হয়। এতে করে সাপ্তাহিক ছুটির দিনসহ মিলিয়ে পুরোটা ছুটি হয় 9 দিনের। প্রতি বছর সরকারি ছুটি, নির্বাহী আদেশের ছুটি ও সাপ্তাহিক ছুটির বাইরে কর্মকর্তা কর্মচারীরা নিজেদের ধর্ম অনুযায়ী 3 দিন ঐচ্ছিক ছুটি নিতে পারেন। তবে এর জন্য আগে থেকেই কর্তৃপক্ষের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। এমন ছুটিগুলো সাধারণ ছুটির সঙ্গে মিলিয়ে ভোগ করার সুযোগ থাকলেও ছুটির মাঝে নৈমিত্তিক ছুটি নেওয়া নিয়মবিরুদ্ধ, কারণ তাতে সেটি একটানা ছুটিতে পরিণত হয়। তবে যেসব সরকারি সংস্থা বা প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ ব্যাংক বা জরুরি সেবায় সংশ্লিষ্ট অফিসগুলো নিজেদের আইনে চলে, তারা জনস্বার্থ বিবেচনায় আলাদা সিদ্ধান্ত নিতে পারে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান ভেদে ছুটি কিছুটা ভিন্ন হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।